খাজানা? কি রে বেটা, এত সকালবেলা কেউ গান শুনে?
আমি শুনি।
শুনলে শুনবি রবীন্দ্রসঙ্গীত শুনবি, কীর্তন শুনবি, এটি কি গান শুনস?
আমার ভাল লাগে, আমি শুনি।
তোর তো ভালো লাগে, আমার তো ঘুমের বারোটা বাজায় দিলি।
সবসময় কি আর ডিস্টার্ব করি বেটা?
সব যা এনতে যা, ব্যাক। রিয়েল লাইফে তো কখনো বড় লোক হইতে পারলাম না, আর এগুলার লইগা স্বপ্নেও বড় লোক হইতে পারবো না। বন্ধু বান্ধব করে তো ঘটনাটা জানাই তো হয়। যাই গিয়ে দেখি। কিরে, সকালবেলা কই থাকস তোরা? তোর খুঁজে পাওয়া যায় না।
একটা কল তো করতে পারতি।
তাও ঠিক, খারাপ কলটা করে আই. হ্যালো, হ্যাঁ কই তুই?
হ্যালো, এই যে এই রাস্তায়, পাশের এই রাস্তায়।
আচ্ছা আইতাছি।
হ্যাঁ, এত তাড়াতাড়ি এলি?
আরে বেটা, সুপারম্যানের মতো আইবো।
তাও লেটে।
আচ্ছা পরের বার তো তাড়াতাড়ি আন। বন্ধু, তোর না একটা সিক্রেট কথা করছিল।
কি কবি ক?
বন্ধু, আমি না স্বর্ণ দেখছি।
মানুষ কত রকমের চেষ্টা হইতে পারে, ওর বাপের এত স্বর্ণ গয়না থাকে, ও মাইনষের দাও চায় খায়।
আরে বেটা, এটা এই সোনা ওই সোনা না, এই সোনার ভিতরে আমরা তিনজনই বাগে আছি, আমরা তিনজনই বড় লোক হয়ে যাবো।
তুই এটা কই দেখলি? ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, ইমোতে, ইউটিউবে?
না না, আরে বেটা না, আরে না, স্বপ্নে।
তাইলে তুই কই দেখলি?
তাহলে চল বন্ধুরা, তদন্ত লাগাই, চল চল।
কোন জায়গায়?
বন্ধু, মাথায় মারতেও মনে হইতেছে না, এত আসতে না, আর একটু জোরে মার।
এখন কত কোন দিকে?
এদিকে। না না না, এদিকে।
এই তুই ঠিক করে কত আগে কোন দিকে?
সোজা সোজা বন্ধু, এই সেই জায়গা।
চল।